আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনলাইন জগতের সকল বন্ধুদেরকে আমি কয়েকটি কথা বলতে চাই। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আল্লাহর কসম করে আমি বলতেছি, আপনাদের মূল্যবান সময় থেকে কয়েক মিনিট সময় ব্যয় করে হলেও যদি আপনারা এই ভিডিওটি দেখেন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনাদের একশো পার্সেন্ট লাভ হবে। এই কথাটি আমি আল্লাহর কসম করে বলছি। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করার জন্য আমি বলবো না। প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি এই ভিডিওটি দেখে আমার কথাগুলো শুনে যদি মনে করেন আপনাদের লাভ হবে, আপনাদের উপকারে আসবে, তাহলেই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়েন এবং ফেসবুকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো করিয়েন। তো বন্ধুগণ, এবার আসুন কাজের কথা বলি। প্রিয় বন্ধুগণ, আমি অনেক বড় একটি স্বপ্ন নিয়ে এই চ্যানেলের নামটি দিয়েছি নেকির ভান্ডার। আর নেকির ভান্ডার এই নামটি দেওয়ার কারণ হলো, এই পৃথিবীর মধ্যে অনেক ধর্ম রয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আমরা সব জানি, কিন্তু আমরা দুনিয়ার মায়ায় পড়ে সব কিছু ভুলে গেছি। আমাদের গুরুত্বপূর্ণ সময়টাকে ভালো কাজের মধ্যে না লাগিয়ে হেলায় দুলাই সময়টাকে নষ্ট করে ফেলেছি, সেই চিন্তা আমাদের নাই। আমরা জানি আমাদের মৃত্যু হবে, আমরা কবরে যেতে হবে, আমরা হাসরের ময়দানে দাঁড়াতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে হাজির হতে হবে। সব কিছু আমরা জানি, কিন্তু সেই চিন্তা আমাদের নাই। প্রিয় বন্ধুগণ, কেয়ামতের দিন একটি নেকির কারণে আমাদেরকে কতটুকু পেরেশান হতে হবে সেই চিন্তাও আমাদের নাই। একটি নেকির কারণে বাবা ছেলেকে ভুলে যাবে, ছেলে বাবাকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে। এক কথায় একটি নেকি ধার দেওয়ার জন্য পৃথিবীর কোনো আপনজন আমাকে আপনাকে সাহায্য করবে না। এত মূল্য হবে একটি নেকির। আর সেই মূল্যবান সম্পদ আমাদের নেকি, তার কথা আমরা একবারও ভাবি না কিভাবে অর্জন করব। অথচ সেই নেকি ছাড়া কেয়ামতের দিন আমাদের কোনো গতি থাকবে না। তাই বলি বন্ধুগণ, আমরা অনলাইনে ঢুকে অশ্লীল খারাপ ভিডিওগুলো না দেখে সময় নষ্ট না করে আমরা এমন কিছু ভিডিও দেখি যেটার কারণে দুনিয়াতে আমাদের লাভ না হলেও অন্তত আখেরাতে একশো পার্সেন্ট লাভ হবে। এই বিশ্বাসে আমি আপনাদের কাছে নেকির ভান্ডার এই চ্যানেলটি নিয়ে আসলাম। আমার উদ্দেশ্য হলো, এই চ্যানেল খোলার উদ্দেশ্য হলো আমি এই চ্যানেলের মধ্যে তিরিশ পারা কোরআনুল কারীম তেলাওয়াত করব, যার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত নেকি দান করেছেন। কোরআনুল কারীমের একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়, অথচ আপনি আরবিতে যাই কিছু পড়েন না কেন এত নেকি কোনো গ্রন্থের মধ্যে, কিতাবের মধ্যে পাইবেন না। এই কোরআনুল কারীমের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন এত নেকি দান করেছেন। তাই আমি নিয়ত করেছি দিন ও রাতে ধারাবাহিকভাবে কোরআনুল কারীম তাই আমি নিয়ত করেছি দিন ও রাতে ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের কয়েকটি আয়াত তেলাওয়াত করে ভিডিওর মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেব। আমি কোরআনুল কারীম থেকে যেই তেলাওয়াতটা করব আর এই তেলাওয়াতটার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেই নেকিগুলো দান করবেন, আপনারা যারা সেই তেলাওয়াতটা শুনবেন আপনাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন একই নেকি দান করবেন। আর আমি যে আয়াতগুলো তেলাওয়াত করব সেই আয়াতের মধ্যে কতগুলো হরফ রয়েছে, এর বিনিময়ে আমরা কতগুলো নেকি অর্জন করতে পেরেছি তা আমি অবশ্যই বলে দেব, যাতে করে আমরা কোরআনুল কারীম তেলাওয়াতের প্রতি উৎসাহিত হই, আমরা বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত শুনি, আমাদের আখেরাতের সঞ্চয়ের আশায় যেন আমরা এই ভিডিওগুলো দেখি। আর আপনারাও দোয়া করবেন আমি যাতে সেই কোরআনুল কারীম প্রতিদিন তেলাওয়াত করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন এবং সুস্থ রাখেন। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আরেকটি খুশির সংবাদ আমি জানিয়ে দিতে চাই। আমাদের মধ্যে অনেকেই এক মাস নয়, এক বছর নয়, এক যুগ পার হয়ে গেছে, সেই কোরআনুল কারীমের মধ্যে আমরা স্পর্শ করতে পারি নাই, সেই সময় আমাদের নাই। অথচ আমরা আমাদের সেই মূল্যবান সময়টাকে অহেতুক কথাবার্তা বলে অনেক অশ্লীল ভিডিও দেখে সময়টাকে নষ্ট করে ফেলি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আপনারা যারা আখেরাতের সঞ্চয়ের আশায় কোরআনুল কারীমের মহব্বতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন এবং ভালোবাসা দিবেন। আমি সেই ভালোবাসার প্রতিদান হয়তো দিতে পারবো না, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতি মাসে একবার আমার সেই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব এবং ফেসবুক ফলোয়ার বন্ধু এবং ভালোবাসার মানুষগুলোকে নিয়ে আমি একটি লটারি দেব। প্রথম মাসে তিনজনকে আমি তিনটি পুরস্কার দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এগুলো শুধু কোরআনের মহব্বতে আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, আর সেই আনন্দে আমি আপনাকে কোরআনের মহব্বতে কিছু একটি উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এমন কিছু জিনিস দেব যেটা আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। কারণ এখানে আপনাদের কোনো লাভ নেই, আমাদের কোনো লাভ নেই। আপনারাও কোরআনের মহব্বতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, আর আমিও আপনাদের ভালোবাসা পেয়ে কিছুটা হলেও আপনাদেরকে খুশি করার চেষ্টা করছি। আর এর বিনিময়ে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে কিছু না দিলেও আশা করি পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খালি হাতে দিবেন। আর একটি কথা, আমি আপনাদের কাছে বিশেষভাবে দুঃখিত, আমি আমার পেজটি দেখাতে চাইছি না, কারণ আপনাদের ভালোবাসা যদি আমি পুরোপুরিভাবে না পাই তাহলে আমার আমার তাহলে আমার এই পেজ আপনাদেরকে দেখিয়ে কোনো লাভ নেই। আমি এভাবেই কোরআনুল কারিম তেলাওয়াত করে যাব আর আপনাদের ভালোবাসার আশায় থাকব। আর যদি আপনাদের ভালোবাসা না পাই, আখেরাতের কিছু পাবো সেই আশায় বসে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে যে সত্য কথাটি আমি বললাম সেই সত্যের উপর আমি অটল থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে। আর কিভাবে লটারির প্রসেস করব নেক্সট ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলে দেব। আর কোরআনুল কারিম তেলাওয়াত এবং আখিরাতের সঞ্চয় করা শুরু করব আগামীকাল থেকে ইনশাআল্লাহ। আশা করি এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই কোরআনের সাথে থেকে মৃত্যুবরণ করতে পারি। আর আমিও দোয়া করব আপনারাও যাতে সেই কোরআনের পাশে থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।